তো বন্ধুরা, এরপরে আমরা আলোচনা করব Physical Science এর যে ইম্পর্টেন্ট কিছু ABTA Madhyamik Test Paper দুই হাজার চব্বিশের যে সাজেশনটি দেওয়া আছে, তো সেটি তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো কোশ্চেনগুলি। তো রাসায়নিক গণনার এমসিকিউ, তারপরে এসিকিউ আছে, তারপরে ফুল মার্ক যে চারের কোশ্চেনগুলি থাকে, এখানে ফুল মার্ক চার থাকে। তারপরে আমরা দেখব তাপের ঘটনাসমূহ। তাপের ঘটনাসমূহ আমরা কি কি পড়বো এখানে। তো বন্ধুরা, এখানে আমরা আলোর চ্যাপ্টার, তো আলোর এখানে ফুল মার্ক থাকে বারো নম্বর, তো এমসিকিউ দুটি, তারপরে ভেরি শর্ট কোশ্চেন অ্যান্সার, তো এখানে দুটি থাকে, লং কোশ্চেন থাকে, শর্ট অ্যান্সার থাকে। তো এখানে দেখো এমসিকিউ এক নম্বরের যে কোশ্চেনগুলি পড়তে হবে। তারপরে দেখো শূন্যস্থান, ওকে।
তো এরপরে দেখো কী কী পড়তে হবে এখানে। তারপরে এখানে দেখো চলতড়িতের যে কোশ্চেনগুলি আছে। এরপরে প্রশ্নের মান যে টু, কী কী পড়তে হবে দেখো। তারপরে প্রশ্নের মান থ্রি। তো এরপরে পরমাণুর নিউক্লিয়াস, তো পরমাণুর নিউক্লিয়াসে এমসিকিউ আমরা কী কী পড়বো, ভেরি শর্ট কোশ্চেন অ্যান্সার, তারপরে লং অ্যান্সার জন্য কী কী কোশ্চেন পড়বো। এরপরে পর্যায় সারণী ও ধর্মের পর্যাবৃত্ততা, ফুল মার্ক থাকে পাঁচ। তো এমসিকিউ আমরা কি কি পড়তে পারি এখানে, তারপরে very short question answer, long question answer. তো এরপরে আমরা আয়নীয় ও সমযোজী বন্ধনের কী কী কোশ্চেনগুলো পড়বো। তো প্রথমেই এখানে এমসিকিউ দেওয়া আছে, তারপরে এসিকিউ, এরপরে শর্ট অ্যান্সার, প্রতিটি প্রশ্নের মান টু করে। তারপরে তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া, তো এখানে ছয় নম্বর থাকে। তো আমরা এমসিকিউ কী কী পড়বো, তারপরে ভেরি শর্ট কোশ্চেন অ্যান্সার পড়বো, তারপরে লং অ্যান্সার তিনের। এরপরে পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন, M C Q, very short question.
তারপরে লং অ্যান্সার তিন নম্বরে গেলে কী কী পড়বো আমরা এখানে দেখে নেওয়া যাক। এরপরে আমরা ধাতুবিদ্যা, তো ধাতুবিদ্যার এখানে আমরা কী কী কোশ্চেনগুলি পড়তে পারি। ধাতুবিদ্যার তারের মূল উপাদান কি, তো এখানে দেখো। এরপরে আমরা পড়ব জৈব রসায়ন, এখানে ফুল মার্ক থাকে আট, M C Q very short answer. তো এরপরে আমরা লাইফ সায়েন্স।